আজকে একটা কাস্টমার এসে বলছে, দেখেন তো ভাই আমার ফোনটা পানিতে পড়ার পরে আর অন হচ্ছে না। তারপর আমি ফোনটা হাতে নিয়ে আস্তে আস্তে খোলা শুরু করি। অ্যান্ড আমি ফোনটা খুলেই দেখি ফোনের ভিতর চাউল। ফোনের ভিতর চাউল দেখে I am তো অবাক। কেন অবাক হব না, ফোনের ভিতরে কি চাউল থাকে নাকি? তারপর আমি কাস্টমারকে বললাম ফোনের ভিতরে চাউল কেন? তারপর কাস্টমার আমাকে বলল, ভাই রোদে দিয়ে শুকানোর পরে আমি ইউটিউবে ভিডিও দেখছি যে কিভাবে পানি শুকানো যায়। তারপর ইউটিউবে ভিডিও দেখে ফোন চাউলের মধ্যে রাখছিলাম, তারপরে হয়তো চাউল ঢুকছে। এখন কি আর বলবো। পরে ফোনটা ভালোভাবে ওয়াশ করার পরে এখন দেখি যে ডিসপ্লে সমস্যা। পরে কাস্টমারকে বললাম যে ভাই আপনার ফোনের ডিসপ্লে সমস্যা। তো ডিসপ্লে তো অনেক দাম, মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা হবে হয়তো। তারপরে কাস্টমার আমাকে বলতেছে, ভাই আমার কাছে অত টাকা নাই, দেখেন আপনি এই ডিসপ্লেটা ঠিক করতে পারেন কি না। তো আমি তাকে একটা মোটামুটি বিল বলে ডিসপ্লেটা খুলে আস্তে আস্তে কাজ করা শুরু করলাম আর কাস্টমারের সাথে গল্প করতে লাগলাম। তো কাস্টমারকে আমি বললাম, ভাই ফোন পানিতে পড়লো কিভাবে? তো কাস্টমার আমাকে বলতেছে, আর বললেন না ভাই, এই নিয়ে তিন দিন বাজি ধরছি, তো দুই দিন আমি ঠিকই জিতে গেছি, কিন্তু আজকে ফোনের ভিতর পানি ঢুকে গেছে, তাই বাজিতে হেরে গেলাম। তো সে এই ফোনটা পানিতে চুবাইছিল ওয়াটারপ্রুফ হিসাবে। আসলে এটা করা ঠিক না, ওয়াটারপ্রুফ বলতে কোনো ফোন হয় না, এটা হয়তো ওয়াটার রেজিস্টার হয়। কিছু সময়ের জন্য আপনার ফোন ঠিক থাকবে, তারপরে সমস্যা একটা না একটা দেখা দেবেই। তাই আপনার শখের ফোনটা পানিতে ভিজিয়ে এই ধরনের ভুল করবেন না, কারণ শখের ফোনটা নষ্ট হয়ে গেলে বুঝতেই তো পারছেন কি একটা অবস্থা। আর হ্যাঁ, আমাদের কাছে যে কোনো ধরনের ফোন হান্ড্রেড পারসেন্ট সার্ভিসিং করতে পারবেন যে কোনো সমস্যার কারণে। আমরা এ টু জেড ফোনের যে কোনো ধরনের সমস্যার সমাধান করে থাকি। আমার এই ভিডিওটা যারা টেকনিশিয়ান ভাই দেখছেন, তারা যে কোনো সমস্যা যদি সমাধান না করতে পারেন তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর যারা কাস্টমার ভাইরা আছেন, আপনাদের যে কোনো প্রকার সমস্যা আমার কাছে শেয়ার করতে পারেন এবং কমেন্ট করতে পারেন। অ্যান্ড আপনারা দেখতেই পারছেন আমাদের ফোনটা ফাইনালি চালু হয়ে গেছে এবং ডিসপ্লেতে ঠিকঠাক কাজ করতেছে। এখন আমরা ফোনটা সুন্দর করে ফিটিং করে কাস্টমারকে দিয়ে দেব। আর আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা এখন আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, কারণ আমি ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজে প্রতিনিয়ত কাজের ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ।